আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি সাইটের সাথে পরিচয় করে দেবো। এখানে ছোট ছোট কাজ করে আপনি 24 সেন্ট, 12 সেন্ট, 18 সেন্ট, 18 সেন্ট, 4 সেন্ট, তো এইভাবে আপনারা টাকা ইনকাম করে সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো আপনি পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে দেখাই যে কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। তো এখানে ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে উইথড্র, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর উইথড্র নাও অপশনে ক্লিক করবেন। তো এখানে দেখেন আপনি কিন্তু সরাসরি বিকাশ, নগদ, বাইন্যান্সের মাধ্যমে আপনি টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো যে কোনো সময়ে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। আর এখানে 24 ঘন্টার ভিতরে আপনাকে পেমেন্ট করে দিবে। আর এখানে মাত্র $1 হলে আপনি পেমেন্ট নিতে পারবেন। আর এখানে 100, দেখেন 100 টাকা, এখানে $1 হচ্ছে 100 টাকা। তো এখানে আপনি যদি কাউকে রেফার করাতে পারেন তাহলে সেখান থেকে আপনাকে কিন্তু 15% বোনাস দিবে। আর এখানে দেখেন যে আপনি যদি $1 উইথড্র করেন তাহলে আপনার ফিস কাটবে 15%। তো এইভাবে মূলত আপনারা উইথড্র করবেন। তো এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট খুলে কাজ করতে হবে। তো আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে লগ ইন বা রেজিস্টার অপশন একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে লগ ইন আছে, এখানে সাইন আপ অপশন। তো যেহেতু আপনি নতুন সে কারণে আপনাকে সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো এখানে আপনার নাম দেবেন, ইমেল অ্যাড্রেস দেবেন, তো রেফারেল কোড দেবেন। রেফারেল কোড আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমার লিঙ্ক থেকে ক্লিক করে এখানে আসলে অবশ্যই রেফারেল কোডটা দেওয়া থাকবে। তো এখানে পাসওয়ার্ড দিয়ে তারপর কনফার্ম পাসওয়ার্ড দেবেন। এখানে একটা টিক মার্ক দেন। মার্ক দেওয়ার পর এখানে সাইন আপ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো একটা মোবাইলতে একটা অ্যাকাউন্ট খোলাই নিয়ম। তো এখানে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে কাজ করে আপনি সরাসরি বিকাশ বা নগদের মাধ্যমে টাকা নেবেন। তো এখানে কাজ জাস্ট আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ক্লিকের কাজ আছে, অ্যাড দেখার কাজ আছে, ভিডিওর কাজ আছে, বা ইউটিউবের ভিডিও দেখেও আর্ন করতে পারবেন। তো এইভাবে মূলত কাজগুলো করবেন। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমি এরকম একটি আমার হোম পেজে চলে আসলাম। এখানে আপনি কিভাবে কাজ করবেন, তো কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জব, বা এখানে আপনি যদি আপনার কাজ করাতে চান তাহলে মাই ওয়ার্কে ক্লিক করে আপনি আপনার কাজটাও কিন্তু এখানে যুক্ত করতে পারবেন। তো যেহেতু আপনি কাজ করবেন তো সেই কারণে জব অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো জব আছে, দেখেন এখানে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনার যদি কোনো জব বা আপনার যদি কোনো কিছু অ্যাডভার্টাইজ করতে হয় তাহলে এখান থেকেই আপনি সবগুলা ফিল আপ করে তারপরে কিন্তু কাজগুলো করবেন। তো এখানে নিচে একটা কাজ আছে, এই কাজটা দেখেন, আপনি যদি ইউটিউবের ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি 24 সেন্ট পাবেন। আর এখানে একটা রেফারের কাজ আছে, এই রেফারের কাজটা যদি করেন 18 সেন্ট পাবেন। তো এখানে ইউটিউব ভিডিও দেখেও আর্ন করতে পারবেন। এই দেখেন একটা ভিডিও দেখলে আপনি 4 সেন্ট পাবেন। তারপর নিচে এখানে আরও অনেক কাজের অপশন আছে, এখানে আপনাকে যেটা ভালো লাগবে, আপনার যেটা ভালো লাগবে সেই কাজগুলো করবেন। এখানে দেখেন সার্চ অ্যান্ড ক্লিকের কাজ, তো এখানে 33 সেন্ট পাবেন। তো এখানে ওয়েবসাইট ভিজিট করে বা অ্যাডে ক্লিক করে কিন্তু আপনি কাজ করতে পারবেন, এখানে কিন্তু 2 সেন্ট পাবেন। তো এইভাবে অসংখ্য কাজ আছে, তো আপনার কাজগুলো করবেন। তো এখানে কাজের অভাব নাই। তো এখানে কাজগুলো করতে হলে কি করতে হবে, ধরেন আমি এই ভিডিও দেখার কাজটা করব, এখানে অ্যাপ্লাই অপশন একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এটা কিন্তু আপনাকে প্রিমিয়াম ভার্সনে কনভার্ট করতে হবে বা ভিআইপি করতে হবে আপনার আইডিটা। তো এই আইডি ভিআইপি করার জন্য আপনার $1 লাগবে। তো আপনি যদি তাদেরকে $1 পে করেন তাহলে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। এখানে দেখেন সব কিছু দেওয়া আছে। তো এখানে সব কিছু দেওয়া আছে আপনি কিভাবে কাজ করবেন বা ডিপোজিট করবেন। তো এই সাইডে কাজ করতে হলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে 100 টাকা তাদেরকে পে করতে হবে। তো এখানে নিচে আসবেন, নিচে আসার পর বিকাশ দিয়ে করতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন, নগদ দিয়ে করতে চাইলে নগদ সিলেক্ট করবেন বা বাইন্যান্স সিলেক্ট করতে পারবেন আপনি যদি ক্রিপ্টোকারেন্সি দিয়ে যদি এখানে। তো এখানে আমি যেহেতু বিকাশটা সিলেক্ট করব, তো বিকাশটা সিলেক্ট করার পর এখানে দেখেন যে এই যে নাম্বার আছে, এই নাম্বারটা আপনি কপি করবেন। কপি করার পর চলে যাবেন আপনার তো এখানে সব কিছু আপনি ফিল আপ করে নেবেন, ঠিক আছে। আগে তো চলে যাবেন আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে, সেখানে এই নাম্বার থেকে আপনি টাকা পাঠাবেন 100 টাকা। টাকা পাঠানোর পর ওইখান থেকে ট্রানজ্যাকশন আইডি একটা স্ক্রিনশট, আর আপনি এখানে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই ফোন নাম্বারটা দিবেন। আর এখানে দেখেন যে ট্রানজ্যাকশন আইডি, তারপরে অ্যামাউন্ট, তারপরে এখানে একটা স্ক্রিনশট দিতে হবে বা আপনি যে পেমেন্ট পাঠাইছেন সেই স্ক্রিনশট দিতে হবে। তারপরে এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু তাদের সাথে কিন্তু আপনি এই টাকাটা কিন্তু মনে করেন যে আপনার আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। তো এইভাবে মূলত $1 ইনভেস্ট করে তারপর আপনি এখান থেকে ফ্রিতে আনলিমিটেড আর্ন করতে পারবেন।
তো আপনি চাইলে রেফার করে আর্ন করতে পারবেন। তো এইভাবে আপনারা তাদের সাথে এই কাজগুলো করতে পারবেন। প্রথমে আপনার $1 লাগবে, তারপর কিন্তু আপনি 10 থেকে $12 পর্যন্ত আর্ন করতে পারবেন এই সাইট থেকে। তো আজকের সাইটে কাজ করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।